এই চূড়ান্ত বাছাই পর্ব থেকে আমরা পেয়ে যাব সেরা 10কে।
স্পর্শর পারফরমেন্স আমার খুব ভালো লেগেছে।
দারুণ করেছে, এত আনন্দ নিয়ে নাচ করেছে, এটা সত্যি সাংঘাতিক।
ছেলেরা যখন নাচে তখন শুধু নাচই দেখতে ইচ্ছা করে, তোমার নাচটা খুব ভালো লেগেছে।
দিকুতাকা দরিকিটা তাকা দিকুতাকা ধরিকিটা তাকা দিকুতাকা দরিকিটা তাকা দত্ত দি তন্ন জুন্নু তিম্মি দত্তত্তি তত্তন্ন তদিত্তన জুনু তদিমিতে দিকুতাকা দরিকিটা তাকা দিকুতাকা দরিকিটা তাকা তাকা
খুব ভালো ছিল, তাল ভালো ছিল, এক্সপ্রেশনস ভালো ছিল।
শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুঁড়ি ২০২৫-এর উচ্চাঙ্গ নৃত্য ক শাখার চূড়ান্ত বাছাই পর্ব প্রচারিত হবে আজ রাত ১০ টায়। দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।